আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা চিটাগং সেগুন কাঠের ডিবান নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যারা দীর্ঘদিন ধরে আসলে আমাদের সঙ্গে আছেন, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা রাখছি। আজকে যেই চিটাগং সেগুন কাঠের ডিবানটা দেখাবো, এটা হচ্ছে সাইজটা একটু বলে দিই। সাইজটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই হচ্ছে আপনার সামনে পিছনে হচ্ছে থাকবে আপনার ছাব্বিশ ইঞ্চি। এবং এটাতে আমরা ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি চিটাগং সেগুন কাঠ, কালকা কালারটা করা হয়েছে আপনার লেকার পলিশের যে ন্যাচারাল কাঠ কালার সেটা করা হয়েছে এবং গোল্ডেনের একটা শেড দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। এবং কাপড়টা যেটা যেটা ব্যবহার করেছে যে বিসকস কাপড়, ইন্ডিয়ান একটা ফেব্রিক, এবং আমরা সলিড সেমি রাবার ফোমের মধ্যে আমরা এটা কমপ্লিট করেছি। তো আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। আপনারা চাইলে এটাকে যে কোনোভাবে কালার কাস্টমাইজ এবং সেই সাথে ডিজাইন সহ আপনারা এনি যে কোনোভাবে আপনারা এটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আশা করবো আপনাদের এটা ভালো লাগবে। এবং সেই সাথে হচ্ছে আপনার শুধু বাংলাদেশটা, বাংলাদেশের বাহির অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের এই ডিমান্ডটা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের অর্ডারগুলো নিয়ে আপনাদের হোম ডিস্ট্রিক্ট পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো, সেটা কুরিয়ারের মাধ্যমে হোক বা আপনাদের কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে। তো আশা করছি আপনাদের এই ডিমান্ডটা ভালো লাগবে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে আপনার ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর করে আপনার হাতে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে সরাসরি কারখানা থেকে। আপনার এই যে একটা সুবিধা যে কোন প্লেস থেকে কোন পরিবেশ থেকে আসলে আমরা এই ডিজাইনগুলো করে আপনাদের হাতে পর্যন্ত পৌঁছে দিই, বা হচ্ছে আপনার বিভিন্ন শোরুমে আপনারা সাজানো গুছানো দেখেন খুবই সুন্দর লাইটিংয়ের মধ্যে। তো আসলে কোন পরিবেশ থেকে ডিজাইনগুলো উঠে আসে সেগুলি মূলত আমরা কারখানা থেকে দেওয়ার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।